আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মানুষের খাদ্য এবং খাদ্য উপাদান যে চ্যাপ্টারটা আছে ক্লাস 8-এর বিজ্ঞানের, এবং সেখান থেকে ইম্পর্টেন্ট 60টি short question. So hello and welcome to my maths and science related YouTube channel. So let get started. তো সবার আগে বলে রাখি যে এত বড় একটা চ্যাপ্টার, এত পেজ যেখানে রয়েছে, সেখানে কিন্তু অত্যাধিক খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে, এবং তার মধ্যে থেকে বেছে বেছে আমি কতগুলি কোয়েশ্চেন নিয়ে এসেছি যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় কিন্তু আসার মতো। তাহলে সবাই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও সঙ্গে সঙ্গে কোয়েশ্চেন এবং আনসারগুলো লেখার জন্য। ফার্স্ট যে কোয়েশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, পোলট্রি পাখির নাম। দেখো পোলট্রি পাখি নাম তুমি এখানে হাঁস অথবা মুরগি এই দুটো কিন্তু লিখতে পারো। সামাজিক পতঙ্গের নাম তুমি লিখতে পারো মৌমাছি। পিসিকালচার হচ্ছে মাছ চাষ বা মাছ পালনকে বোঝায়, ঠিক আছে, এটা হচ্ছে পিসিকালচার। নেক্সট হচ্ছে পোলট্রি পাখি পালন করা হয় কিসের জন্য? দুটো জিনিস আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ডিম আর একটা হচ্ছে মাংস। নেক্সট হচ্ছে কোশ্চেন নাম্বার 5, রানী মৌমাছির কাজ কি? উত্তর হবে কিন্তু শুধুমাত্র ডিম পাড়া। অনেকে যেটা লিখবে সেটা হচ্ছে বাচ্চার লালন পালন করা, কিন্তু সেটা হবে না। শুধুমাত্র রানী মৌমাছির কাজ হচ্ছে ডিম পাড়া। ডিডিটি আসলে কি? ডিডিটি আসলে হচ্ছে এটি একটি কীটনাশক। নেক্সট হচ্ছে এনপিকে এর পুরো নাম কি? দেখো এন হচ্ছে এখানে নাইট্রোজেন, পি হচ্ছে ফসফরাস, আর কে হচ্ছে এখানে পটাশিয়াম, ঠিক আছে, ওকে। এনপিকে গঠিত দুটি সারের নাম দাও। উত্তর হচ্ছে পটাশিয়াম ফসফেট আর হচ্ছে পটাশিয়াম নাইট্রেট। সবুজ সার এক প্রকার কি? সবুজ সার এক প্রকার হচ্ছে জৈব সার। বিএইচসি কি? বিএইচসি হচ্ছে এটাও একটি অন্য ধরনের কীটনাশক, ওকে। দুটি আগাছানাশকের নাম লেখো, অনেকগুলো হয়, তার মধ্যে দুটি বলছি, একটা হচ্ছে ড্যালাপন, আর একটা হচ্ছে 2,4-D, 2,4-D, ওকে। নেক্সট হচ্ছে দুটি আগাছার নাম, অনেকগুলো হয়, তার মধ্যে একটা হচ্ছে পার্থেনিয়াম, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু গুলিয়ে যায়, একটা হচ্ছে আগাছা নাশক আর একটা হচ্ছে আগাছার নাম। পার্থেনিয়াম একটা হবে, আর একটা হচ্ছে অ্যামারান্থাস, বইতে আছে অ্যামারান্থাস, ওকে। নেক্সট দুটি তন্তু জাতীয় ফসলের নাম, একটা হচ্ছে তুলো আর একটা হচ্ছে পাট। নেক্সট ডাল জাতীয় দুটি ফসলের নাম, এটা হচ্ছে মসুর আর হচ্ছে ছোলা। তৈলবীজযুক্ত দুটি ফসলের নাম, এটা হচ্ছে সূর্যমুখী আর হবে হচ্ছে সর্ষে। নাম্বার 6 হচ্ছে কন্দ জাতীয় দুটি ফসলের নাম, কন্দ এটা হচ্ছে আলু আর আদা। আলংকারিক দুটি উদ্ভিদের নাম হচ্ছে ক্যাকটাস ক্যাকটাস আর হচ্ছে ফিলোডেন্ড্রন, ড্রেন্টন, ওকে, ডেন্ট্রন, ফিলোডেন্ড্রন। নাম্বার 19, মশলা জাতীয় দুটি ফসলের উদাহরণ দাও। বলতে পারো দারচিনি আর লবঙ্গ। নেক্সট হচ্ছে ফল উৎপাদনকারী দুটি ফসল, যে কোনো দুটি তুমি লিখবে, আমি বললাম আম আর হচ্ছে কলা। আর 21 হচ্ছে এই তিনটে ভীষণ ইম্পর্টেন্ট, মাংস, ডিম আর হচ্ছে মাংস এবং ডিম। কি মাংস উৎপাদনকারী দুটি মুরগির নাম? এটা হবে হচ্ছে চিটাগং এবং হচ্ছে ব্রাহ্মা, চিটাগং এবং হচ্ছে ব্রাহ্মা। আর ডিম উৎপাদনকারী মুরগি দুটো আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে মিনর্কা, মিনর্কা এবং লেগহর্ন, লেগহর্ন, ওকে, মিনর্কা আর হচ্ছে লেগহর্ন। আর ডিম এবং মাংস উৎপাদনকারী দুটি মুরগির নাম বলে দিচ্ছি এখানে, সেটা হচ্ছে নিউ হ্যাম্পশায়ার আর একটা হচ্ছে রোড আইল্যান্ড রেড, রোড এটা গুলিয়ে যায়, রোড আইল্যান্ড রেড। এই রেড আর এই রোডটা কিন্তু আগে পরে হয়ে যায়, রোড আইল্যান্ড রেড হবে। আচ্ছা, 2,4-ডির পুরো নাম লেখো, এটা হচ্ছে 2,4 হাইফেন হবে diclofenoxy acetic acid, acetic acid, diclofenoxy acetic acid. মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য যেসব জৈব ও অজৈব উপাদান মাটিতে প্রয়োগ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় সার। দু রকমের সার, জৈব হতে পারে, অজৈব হতে পারে। স্টক ও সিয়নের মাধ্যমে কলম সৃষ্টি করা যায় কোন কলমে? উত্তর হবে হচ্ছে জোড় কলম। ঠিক আছে, দুটোই লাগে, একটা হচ্ছে স্টক আর সিয়ন, দুটোর মাধ্যমে এই জোড় কলমটা তৈরি করা হবে। ডিম উৎপাদনকারী মুরগিকে কি বলা হবে? হচ্ছে সিটার। অনেকে লিখবে নন সিটার, কিন্তু একদমই না, নন সিটার কিন্তু ডিম মানে ডিম উৎপাদন করে না। ঠিক আছে, বলে রাখি এই সিটার মানে সিট মানে হচ্ছে বসা, বসে মুরগি ডিমে তা দেয়, তার জন্য এটা মনে রাখার জন্য একটা ভালো নিয়ম আমি বলে দিলাম, ডিম উৎপাদনকারী মুরগিকে বলা হয় সিটার। আচ্ছা, নেক্সট 28, খারিফ ফসলের শুরু কখন হয় আর কখন ফসল তোলা হয়? শুরু হচ্ছে বর্ষার শুরুতে বা জুন জুলাই মাস, এটা কিন্তু মাস লিখতে পারে বা যদি বলতে পারে কখন, সময়টা লিখতে হবে, ঋতুটা লিখতে হবে। এটা হবে বর্ষার শুরুতে, এটা হচ্ছে চাষ শুরু হয়। আর এখানে বর্ষার শেষে, অর্থাৎ এখানে সেপ্টেম্বর অক্টোবর এই সময়টা কিন্তু ফসল তোলা হয়। নেক্সট 30 আছে হচ্ছে রবি ফসল কখন চাষ শুরু হয় আর কখন তোলা হয়। রবি ফসল হচ্ছে এখানে এটা হয়ে যাওয়ার পরেই, মানে এই খারিফ ফসল হয়ে যাওয়ার পরেই কিন্তু রবি ফসলটা শুরু হয়, তার জন্য মনে রাখতে হবে এখানে অক্টোবর আর হচ্ছে নভেম্বর, ঠিক আছে। এখানে অক্টোবর শেষ হয়েছে, তাহলে এখানে অক্টোবর আর হচ্ছে নভেম্বর এটা হবে। আর তোলা কখন সময় হবে? এটা হচ্ছে মার্চ আর এপ্রিল মাসে, ঠিক আছে, মার্চ এপ্রিল মাসে। এটা কি করে মনে রাখবে? এটা হচ্ছে এখানে জুন জুলাই আছে, এখানে যখন এটা শুরু হয় তখন এরপরে তার ঠিক আগেই এই রবি ফসলটা কিন্তু তোলা হয়ে যাবে। নেক্সট 32, পশ্চিমবঙ্গের যে আমগুলি সবচেয়ে আগে পাকে আর সব থেকে পরে পাকে, এই আগে পাকে আগে আর এই সব থেকে সব শেষে পাকে, এর মধ্যে কিন্তু গুলিয়ে যাওয়ার চান্স থাকে। সব থেকে আগে পাকে হচ্ছে গোলাপ খাস, ওকে, আর সব শেষে পাকে সেটা হচ্ছে মনে রাখবে, এটা যদি মনে না থাকে মনে রাখবে এটা হচ্ছে একটা অলংকারের নাম দিয়ে তৈরি, এটা হচ্ছে ঝুমকো ফজলি, ওকে। নেক্সট 34, সবুজ চায়ে উপস্থিত যে উপাদান শরীরের ভিতরে হওয়া রক্তক্ষরণ, কমা রিউম্যাটিক প্রদাহ আর হচ্ছে হার্ট অ্যাটাক হতে বাধা দেয়, তাকে কি বলে? মানে সেটা হচ্ছে কোন ভিটামিন? এটা হচ্ছে ভিটামিন কে। হচ্ছে চায়ে উপস্থিত কোন উপাদানটি দাঁতের ক্ষয় রোধ করে? এটা হচ্ছে ফ্লুওরাইড হবে। চালে কার্বোহাইড্রেট কত শতাংশ থাকে? এক্স্যাক্ট যদি কেউ লিখতে পারো সেটা খুব ভালো হয়, সেটা হচ্ছে 79.1%। অনেকে 79 লিখবে, কেউ কেউ 80% লিখবে, কিন্তু কেটে দেওয়ার চান্স কিন্তু অনেক প্রবল, কারণ 79.1 এক্স্যাক্ট বলতে গেলে। নেক্সট, চালে থাকে প্রোটিন কত শতাংশ? এটা বলতে গেলে প্রোটিন থাকবে হচ্ছে অনলি 6%, ঠিক আছে। রত্না জাতের ধান কত দিনের মধ্যে পেকে যায়? উত্তর হবে হচ্ছে 95 থেকে 115 দিন। অনেকে এটা 105 দিন করবে, একদমই ভুল, 95 থেকে 115 দিন। মাছের প্রণোদিত প্রজননের জন্য যে গ্রন্থি নির্যাস ব্যবহার করা হয় সেটি কি? সেটি হচ্ছে পিটুইটারি, বানানটা খেয়াল রাখবে, পিটুইটারি, ঠিক আছে, এখানে কিন্তু জফলা আছে পিটুইটারি। নেক্সট হচ্ছে 40, তন্ডুল জাতীয় দুটি ফসলের নাম। তন্ডুল জাতীয় দুটি হচ্ছে ধান গম, ঠিক আছে, ধান আর হচ্ছে গম। মাছির বিজ্ঞানসম্মত নাম এটা হচ্ছে এপিস ইন্ডিকা, এপিস ইন্ডিকা তোমরা সবাই জানো, তবু লিখে দিচ্ছি এপিস ইন্ডিকা। নেক্সট হচ্ছে পুরুষ মৌমাছি ও শ্রমিক মৌমাছির কাজ কি? পুরুষ মৌমাছির কাজ হচ্ছে বাচ্চার লালন পালন করা এবং রানীর দেখাশোনা করা, আর শ্রমিক মৌমাছির কাজ হচ্ছে ফুল থেকে মকরন্দ সংগ্রহ করা, ঠিক আছে। আচ্ছা, 43 হচ্ছে মৌমাছির জীবনে চারটি দশা কি কি? 1 নম্বর হচ্ছে ডিম, 2 নম্বর হচ্ছে লার্ভা, 3 নম্বর হচ্ছে পিউপা, আর 4 নম্বর হচ্ছে পূর্ণাঙ্গ। আচ্ছা, কোন যন্ত্রের সাহায্যে চাষের জমি থেকে আগাছা তোলা হয়? এটা হচ্ছে নিড়ানি, দশনরায় আকার হবে কিন্তু নিড়ানি বানানে। ওকে, নেক্সট, যে মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই ও ছাঁটাই সবই করা হয় সেটাকে কি বলে? দুটো জিনিস বলা হয়, একটা লিখতে পারো হচ্ছে কম্বাইন, এটাকে কম্বাইন বা কম্বাইন হারভেস্টার বলা হয়, ঠিক আছে। কম্বাইন ন হবে, কম্বাইন, কম্বাইন বা কম্বাইন হারভেস্টার, কম্বাইন বা কম্বাইন হারভেস্টার। নেক্সট, কীটপতঙ্গ ও অন্য শস্য শত্রু দমনে খাদক অণুজীব এবং প্রাণীকে কাজে লাগিয়ে যে নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা হয় তাকে কি বলে? এটা হবে হচ্ছে জীবজ নিয়ন্ত্রণ, জীবজ নিয়ন্ত্রণ। আচ্ছা, তার মধ্যে বলে দিই, এই যে টোটাল কোশ্চেনের যে পিডিএফটা সেটা কিন্তু আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। একই জমিতে বছরে বিভিন্ন শস্যের চাষকে কি বলা হয়? হচ্ছে শস্য আবর্তন হবে, শস্য আবর্তন, ঠিক আছে। শস্য বানানটা ভুল আছে, শস্য। ওকে, 48 হচ্ছে শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ব্যাকটেরিয়া প্রচুর গুটি তৈরি করে? এটা হচ্ছে রাইজোবিয়াম। নেক্সট হচ্ছে বেশি রাসায়নিক সার প্রয়োগ করলে জমির কি হ্রাস পায়? এটা হবে হচ্ছে উর্বরতা। সবুজ চায়ে কোন ভিটামিন এবং কোন অ্যাসিড থাকে? আসলে এক্স্যাক্টলি বলতে গেলে সবুজ চায়ে তো থাকে হচ্ছে ভিটামিন কে, কিন্তু এখানে যদি এই সবুজ চায়ে কিন্তু কোনো রকম অ্যাসিড থাকে না। তাহলে এক্স্যাক্ট বলতে গেলে এই সবুজের জায়গাটা যদি আমি কালো চা করে দিই তাহলে কালো চায়ে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকবে, ভিটামিন বি থাকবে, আর কালো চায়ে আর একটা অ্যাসিডও থাকবে, সেটা হচ্ছে ফলিক অ্যাসিড, ঠিক আছে, ফলিক অ্যাসিড থাকবে। আর যদি সবুজ চা করতে হয় তাহলে সবুজ চায়ে শুধুমাত্র ভিটামিন কে থাকবে, এবং সবুজ চাতে কি হয় সেটা কিন্তু আগে আমরা বলেছি, মানে এই কোয়েশ্চেনেই কিন্তু বলা হয়েছে এই ভিডিওতেই। আচ্ছা, আর ওই কালো চাতে যদি হয় তাহলে কালো চাতে হচ্ছে ভিটামিন বি থাকবে, মানে বি কমপ্লেক্স থাকবে, আর অ্যাসিড হচ্ছে ফলিক অ্যাসিড থাকবে। নেক্সট হচ্ছে 51, পশ্চিমবঙ্গে সাধারণত মুকুল আসে কোন মাসে? বর্ষার শুরুতে। আচ্ছা, চারটি ভিন্ন জাতের আমের নাম লিখতে বলেছে, তুমি লিখবে এখানে অনেক কিছু হতে পারে, তার মধ্যে আমি চারটে লিখে দিচ্ছি, এছাড়াও তো অনেক কিছু হয়। চৌসা হবে, হবে হচ্ছে দশরী, নেক্সট হচ্ছে আম্রপালি, আর একটা লিখতে পারো হচ্ছে রানী পসন্দ। অনেক কিছুই হয়, অনেক রকমের আম আছে, রানী পসন্দ, বেগম ফুলিও হবে। ওকে, নেক্সট হচ্ছে কৃষি বিজ্ঞানের আরেকটি শাখা যেখানে সবজি ও চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলা হয়? এটা হচ্ছে হর্টিকালচার। গমে মরিচা রোগ সৃষ্টি করে এক ধরনের কি? এবং নেক্সট কোশ্চেন হচ্ছে আরেকটা আছে উদ্ভিদের দেহে কত শতাংশ জল থাকে? গমে মরিচা রোধ করে, এটা হচ্ছে এক্স্যাক্টলি বলতে গেলে এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটার নাম হচ্ছে PUCCINIA, Puccina. এটা একটা হচ্ছে ছত্রাকের নাম, ঠিক আছে? এটার জন্য কিন্তু গমে মরিচা রোগ সৃষ্টি করে। আর উদ্ভিদের দেহে কত শতাংশ জল থাকে? এটা হচ্ছে 90% জল থাকে। এক্স্যাক্ট বলতে গেলে এটা তো এক্স্যাক্ট বলা যায় না, 90 to 95% এত পার্সেন্ট জল থাকে। ওকে, নেক্সট একটা কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন আছে যে চা পাতা তৈরির ধরন অনুযায়ী বাণিজ্যিক চাকে ক ভাগে ভাগ করা যায়, কি কি? তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে চীনা চা, একটা হচ্ছে আসামি, আর একটা হচ্ছে ক্যাম্বোর্ড, ময়বায়কার ড, ক্যাম্বোর্ড, ঠিক আছে? মৌমাছি ফুলের সাথে এমন কি ঘটায় যাতে ফল ও বীজ সৃষ্টির মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধিতে সাহায্য করে? এটা হচ্ছে পরাগ মিলন হবে, পরাগ মিলন। নেক্সট হচ্ছে মৌমাছির বিষ কোন ব্যথার উপশমে এবং কোন কোন মৌমাছির বিষ কোন ব্যথার উপশমে এবং কোনো কোনো ক্ষেত্রে কিসের অসুখের চিকিৎসায় ব্যবহৃত হয়? বাত হবে, এটা হচ্ছে বাতের উপশমে কাজ করে, এটা হচ্ছে মৌমাছির বিষ। এবং কোনো কোনো ক্ষেত্রে কিসের অসুখ? এটা হচ্ছে চোখের চিকিৎসায় কিন্তু ব্যবহৃত হয়। নেক্সট 58, শ্রমিক মৌমাছিরা ফুল থেকে কি সংগ্রহ করে? এটা যদি কেউ মধু লেখে তাহলে কিন্তু কাটা হবে, মধু হবে না, এটা হবে হচ্ছে মকরন্দ। নেক্সট, মধুতে প্রচুর পরিমাণে কোন দুটি জিনিস থাকে? দুটি জিনিস থাকে, অনেক জিনিস থাকে, তার মধ্যে দুটি জিনিস হচ্ছে গ্লুকোজ আর হচ্ছে ফ্রুক্টোজ, গ্লুকোজ আর হচ্ছে ফ্রুক্টোজ। ওকে, নেক্সট, মজুত করার আগে দানা জাতীয় শস্য ভালোভাবে শুকিয়ে নেওয়ার একটি কারণ। একটি কারণ হচ্ছে যদি সেই মজুত করার আগে দানা জাতীয় শস্য ভালো করে শুকিয়ে নিয়ে না হয় তাহলে কিন্তু সেই পোকাগুলো, ভিতরে যে পোকাগুলো থাকবে সেগুলো কিন্তু মরবে না। যদি আমরা ভালো করে শুকিয়ে নিই তাহলে সেগুলো আস্তে আস্তে কিন্তু পোকাগুলো মারা যাবে এবং ভালো আর খারাপ যে শস্যের যে দানাটা সেটা কিন্তু আমরা ভালোভাবে চিহ্নিত করতে পারবো। তো এই হচ্ছে তোমার টোটাল 1 থেকে 60 নম্বর যে কোয়েশ্চেনগুলো সেগুলোই। কিছু কিছু উত্তর লিখে দেওয়া নেই এখানে, খুব সোজা সোজা যে নামগুলো সেগুলো আমি লিখে দেইনি। আর যে এই পুরো পিডিএফটা কিন্তু তুমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে সরাসরি তুমি টেলিগ্রামে জয়েন হয়ে এই পুরো পিডিএফটা কিন্তু তুমি ফ্রিতে পেতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে।